Welcome সবাইকে। তো মিসলেনিয়াসে যে আমরা জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এ সেট করছিলাম, আজকে আমরা পঞ্চম সেটে কিন্তু চলে এসেছি। আজকে আমি তোমাদের টপ 30 কোশ্চেন রাখবো এবং আমার আজকের ক্লাসের কাট অফ হচ্ছে 24। তোমরা যারা 24 পাবে এই 30টা কোশ্চেনের মধ্যে, তাদের প্রিপারেশন কিন্তু খুবই ভালো আছে। আদারওয়াইজ যারা 20 এবং 20-র নিচে পাবে তাদের জন্য কিন্তু অনেকটা বেশি হার্ডওয়ার্ক করতে হবে। এই কটা দিন তোমরা কিন্তু খুব ভালো করে গো থ্রু করো, ঠিক আছে? আজকে আমাদের 5 নম্বর সেট এবং প্রত্যেকটা সেটে কিন্তু সিলেক্টেড কোশ্চেন থাকে। কাট অফ হচ্ছে 24 এবং প্রতি ক্লাসের কিন্তু আমি প্লে লিস্ট বানিয়ে দিয়েছি। সমস্ত যত মিসলেনিয়াসের ক্লাস হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু বাকি ক্লাসগুলো ডেফিনেট করে দেখবে। 1 নম্বর থেকে 4 নম্বরের যে ক্লাস পিডিএফ, ইভেন 5 নম্বর ক্লাসেরও পিডিএফ, 200টা কোশ্চেন আজকে আমাদের কমপ্লিট হলো। তো এই 200টা কোশ্চেনের পিডিএফ আমি আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশনে WBPSC সেকশনে দিয়ে দিয়েছি। ওই অ্যাপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা যাদের যাদের পিডিএফ দরকার তারা ডাউনলোড করে নিও। তো প্রথম কোশ্চেন আমাদের স্ক্রিনে চলে এসেছে। আমি সেম ওয়েতেই কিন্তু প্রথমে বলবো, কিছুক্ষণ তোমাদের সময় দেবো, তোমরা চেষ্টা করবে। তারপর কি হবে, তোমরা কিন্তু আউট অফ 30 কত পাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। প্রথম কোশ্চেন কি আছে, হুন্ড্রু ওয়াটারফলস কোন নদীর তীরে অবস্থিত? বলো। এটা হচ্ছে আমাদের কোথায় অবস্থিত? এটা হচ্ছে সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত, অপশন ডি। এবং এটা হচ্ছে কোথায় অবস্থিত? রাঁচিতে অবস্থিত। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট হচ্ছে জোনা ফলস, ঠিক আছে? জোনা ওয়াটারফলস কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে হোমওয়ার্ক কমেন্ট সেকশনের জন্য। সকলে কিন্তু হোমওয়ার্কটা করবে এবং কমেন্ট সেকশন আমাকে উল্টো অ্যান্সারটা ডেফিনেট করে জানাবে। The Bengal Presidency was establish in the year of, the Bengal Presidency কত সালে এস্টাবলিশমেন্ট হয়েছিল? এটা হচ্ছে আমাদের কোশ্চেন। 172 নম্বরের কোশ্চেনের উত্তর কোনটা হবে বলো? এটা হবে 1765, অপশন বি, ঠিক আছে? চলো 3 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, চারজন পার্সোনালিটির নাম দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কাকে বলা হয় ইন্ডিয়ার, তোমাদের ইন্ডিয়ার যে আমাদের লিবারালাইজেশন হয়েছিল ইন্ডিয়ান ইকোনমিক্সে, তার জনক কাকে বলা হয়? এটা হচ্ছে আমাদের উত্তর, কোশ্চেন জানতে চেয়েছে। এটা হয়েছিল 1991-এ। একটা হিন্ট দিলাম অ্যান্সারের ক্ষেত্রে, তো সেটা তোমরা হচ্ছে 1991 এটা হয়েছিল। তো এটা হচ্ছে তোমাদের উত্তর যেটা হবে সেটা হচ্ছে option A, doctor Manmohan Singh, 1991-এ কিন্তু এটা হয়েছিল। নেক্সট চলে আসো, which uranium isotope, এখানে চারটে ইউরেনিয়ামে যে আইসোটোপ আছে সেগুলো দিয়ে দিয়েছে। Use to nuclear power point to produce electricity, electricity উৎপন্নের জন্য কোন ইউরেনিয়াম আইসোটোপটা ব্যবহার করা হয়? খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখো কোশ্চেনটা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেন কিন্তু আমাদের WBCS paper 4-এ কিন্তু বহুবার জিজ্ঞেস করেছে, বহুবার জিজ্ঞেস করেছে। তো সুতরাং এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে। এটা হবে Option C U235। Next question চলে আসো, কোন টিম 2022-23-এ রঞ্জি ট্রফি জিতেছে বাই ডিফিটিং বেঙ্গল? বলো কোন টিম হবে? আমি কিন্তু 2022-23-এরও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এই সেটের মধ্যে ঢোকাবো, কারণ রিসেন্টলি তোমরা WBCS মেন্সের কোশ্চেন দেখে নিয়েছো পেপার 4-এ, সেখানে কিন্তু 2022-23-এর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু জিজ্ঞেস করেছে। তো ন্যাচারালি তোমাদেরকেও কিন্তু 2023 এবং তোমাদের 24 দুটোই কিন্তু করতে হবে, যেহেতু সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা আছে, আগস্ট 31 পর্যন্ত এদিকে করতে হবে, জানুয়ারি 2023 থেকে। এটা হচ্ছে তোমাদের সৌরাষ্ট্র, অপশন এ। 176 নম্বর কোশ্চেন কি বলেছে? The hottest planet in the solar system কি হবে বলো? 176 নম্বরের উত্তর কি হবে? এটা হচ্ছে আমাদের অপশন বি, অপশন বি ভেনাস, ঠিক আছে? হটেস্ট, বিগেস্ট, কোল্ডেস্ট সব কটাই। নেক্সট চলে আসো, এখানে কি বলেছে? Which one of the following not related to ecological balance? Ecological ব্যালেন্সের সঙ্গে রিলেটেড নয় কোনটি এই চারটের মধ্যে? এটার মধ্যে ইকোলজিক্যাল কথাটা থেকে তোমরা এনভায়রনমেন্টাল রিলেটেড কিছু করেছো, not related to বলেছে, এখানে দুটো কিওয়ার্ড আমরা ফাইন্ড করে নিয়েছি, তার মানে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টটা হবে আমাদের এখানে, ঠিক আছে? উত্তর হয়ে যাবে খুবই সোজা। চলো এখানে বলো দেখো কি বলেছে, who is the creator of Sukhen character? বলো কে হবে বলো? 178-এর এই ক্যারেক্টার, ছদ্মনাম, ঠিক আছে, মুভি, থিয়েটার, এইগুলো কিন্তু মিসলেনিয়াসের কিন্তু একদম বুকস অ্যান্ড অথার, এইগুলো কিন্তু ভালো করে তোমরা গো থ্রু করবে। আমাদের অলরেডি অনেক ক্লাস, আমি 17 থেকে 18 খানা ক্লাস কিন্তু করিয়ে দিয়েছি এই টপিকের ওপর, সব এই প্লে লিস্ট আমি নিচে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। এটার উত্তর হবে Samaresh Basu, option A. Next 179 নম্বর কি বলেছে? In which year did independent India win the first Olympic gold medal? কবে জিতেছিল বলো? এটা হচ্ছে 1948-এ, ঠিক আছে, 1948-এ জিতেছিল। The headquarters of FSSAI, ঠিক আছে, Food Safety and Standard Authority of India, কোন সিটিতে আছে হেডকোয়ার্টারটা? আচ্ছা, তোমাদের জন্য হোমওয়ার্ক হচ্ছে কত সালের এস্টাবলিশমেন্ট হয়েছিল ফ্যাসাইয়ের বা FSSAI এর এস্টাবলিশমেন্ট ইয়ার, এস্টাবলিশমেন্ট ইয়ার তোমাদের বলতে হবে, ঠিক আছে, কমেন্ট সেকশনে। আর এটার যেটা হচ্ছে হেডকোয়ার্টার জিজ্ঞেস করেছে কোথায়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে তোমাদের ন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো রয়েছে এরকম ধরনের, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা ভালো করে লিস্ট করে যাবে কোন ইয়ারে এস্টাবলিশমেন্ট হয়েছিল এবং হেডকোয়ার্টার ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বোথ। আমি তোমাদের করাচ্ছি এবং তোমরাও কিন্তু করবে, আলাদা করে লিস্ট দেখে নিয়ে যাবে। এখানে হচ্ছে নিউ দিল্লি।
চলো, whose birth anniversary is celebrated the National Sport Day every year? National যে স্পোর্টস ডে হয় এভরি ইয়ার অন কটার সময় হয়, কখন হয়? 29শে আগস্ট। কার বার্থ অ্যানিভার্সারি সেলিব্রেশন করি আমরা? ন্যাশনাল স্পোর্টস ডে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট ডে গুলো ভালো করে করবে, ইম্পর্টেন্ট ডে থেকে কিন্তু কোশ্চেন দেবে একটা, হ্যাঁ ভালো করে করবে। এটা হচ্ছে আমাদের ধ্যানচাঁদ, মেজর ধ্যানচাঁদের যে বার্থ সেলিব্রেশন আমরা কিন্তু করি। নেক্সট কি বলেছে? Who explain the first the evolution of life, কে করেছিল বলো, কে করেছিল? এটা হচ্ছিল তোমাদের ল্যামার্ক করেছিল, ল্যামার্ক। নেক্সট কোশ্চেন বলেছে কি, পার্সিয়ান একটা ল্যাঙ্গুয়েজে উইকলি ম্যাগাজিন বেরোতো যার নাম হচ্ছে মিরাতুল আকবর, এটা কে পাবলিশ করতো? Important modern history, modern Indian history একটা কোশ্চেন। বুকস অ্যান্ড অথার এবং ম্যাগাজিন, স্লোগান, এগুলো কিন্তু তোমরা ভালো করে করবে, ঠিক আছে? আইএনসি সেশনগুলো ভালো করে করবে, ইভেন্টগুলো 1905 থেকে 1947 পর্যন্ত ক্রোনোলজিক্যাল ইভেন্টগুলো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের খুব ভালো করে করবে, এখান থেকে কোশ্চেন কিন্তু আসবে। আইএনএম থেকে হয়তো দেখা যাবে বেশি কোশ্চেন আসবে না, 2 থেকে 3টে কোশ্চেন আসবে, তাহলেও তোমরা এগুলো করে যাবে। এটা হচ্ছে রাজা রামমোহন রায়। 184 নম্বর কোশ্চেনের দিকে আমরা যাই, সেটা হচ্ছে বলেছে কি, who founded the Deccan Educational Society? Modern Indian history আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক দিয়ে রাখবে। 184 নম্বর কোশ্চেন উত্তর কি হবে বলো? এটা উত্তর হবে আমাদের MG Ranade. Next question চলে আসো, which of the following, চারটে রিভারের নাম দিয়ে দিয়েছে, which of the following river does not fall into river Yamuna? এখানে বলেছে কি ডাজ not বলে দিয়েছে, কোথায় পড়ে না? যমুনা নদীতে পড়ে না। কোন রিভার এই চারটের মধ্যে? উত্তরটা বলো, উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের Son river. Son river main river হচ্ছে কোথায়? মধ্যপ্রদেশের, এবং ট্রিবিউটারি অফ গঙ্গা এটা কিন্তু, ঠিক আছে? চলো নেক্সট চলে আসো, how many neighbouring countries are of India both land and water? কতগুলো কান্ট্রি আছে আমাদের ইন্ডিয়া সারাউন্ডিং? এখানে কান্ট্রির কথা বলা হয়েছে, স্টেটের কথা নয় কিন্তু, ঠিক আছে? স্টেটের হিসাবে যখন হবে ওয়েস্ট বেঙ্গলের স্টেটে কতগুলো আছে, নেবারিং স্টেট রয়েছে, এগুলো করবে। কান্ট্রির ক্ষেত্রে যখন আসবে তখন ইন্ডিয়ার থেকে কতগুলো কান্ট্রি আছে, বোথ, এখানে বোথ বলে দিয়েছে, মেনশন করে দিয়েছে, বোথ ল্যান্ড অ্যান্ড ওয়াটার। বলো আমাদের এটা উত্তর হবে 9টা। কে কে আছে? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, চায়না, মলদ্বীপ, মায়ানমার, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। এই 9 নেবারিং কান্ট্রি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, both land and water.
চলে আসো, Tawa project related to which of the following places? কোন প্লেসে দেখা যায় তাওয়া প্রজেক্টটা? তাওয়া প্রজেক্টটা কোথায় দেখা যায়? তাওয়া প্রজেক্ট কোথায় দেখা যায়? ঠিক আছে, এটা দেখা যায়, বলো 187 নম্বর কোশ্চেনের উত্তর কোথায় হবে? হোশঙ্গাবাদ, হোশঙ্গাবাদে দেখা যায়। এবং এটা হচ্ছে কোন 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 স্টেটে পড়ছে? মধ্যপ্রদেশে পড়ছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। The summer monsoon normally arrives in the South Bengal. South বেঙ্গলে আমাদের সামার মনসুন কত কোন ডেটের মধ্যে ঢুকে যায়? দক্ষিণবঙ্গে, দক্ষিণ সাউথ বেঙ্গল বলতে দক্ষিণবঙ্গে আমাদের মনসুন কখন ঢোকে? ইম্পর্টেন্ট, আমাদের খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার রয়েছে মনসুন যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে, ক্লাইমেট যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 10 থেকে 15ই জুন কিন্তু ঢুকে যায়। নেক্সট কোশ্চেন চলো তো, what is the dimension of basketball court? বাস্কেটবলের কোর্টের ডাইমেনশন কত আছে? 18 ইন্টু 28 ইন্টু 18 মিটার, 28 ইন্টু 15 মিটার, 28 ইন্টু 22 না 28 ইন্টু 20? বলো উত্তর কি হবে? স্পোর্টস টার্মিনোলজি থেকে কোশ্চেন আসবে, এগুলো থেকে কিন্তু ভালো করে করবে তোমরা। স্পোর্টসের যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেখান থেকে কোশ্চেন আসবে। এছাড়া স্পোর্টসের মানে যত তোমাদের খেলোয়াড় রয়েছে সেগুলো তুমি করবে, কোন খেলোয়াড় কোন কার সাথে যুক্ত, এগুলো তোমাকে করতে হবে। ঠিক আছে, অলিম্পিকে কোন কোন খেলোয়াড় সব থেকে বেশি মেডেল পেয়েছে, এগুলো তোমরা করবে। যেমন বলে দেবে যে নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত, এরকম তোমাদের কোশ্চেন আসবে। ওকে, এটা হচ্ছে আমাদের 28 ইন্টু 15 মিটার। নেক্সট চলে আসো। আচ্ছা, ইউনিসেফ কবে গঠন করা হয়েছিল? 1948, 46, 45, 49। ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে তোমাদের বলেছিলাম কোশ্চেন আসবে, তো সুতরাং ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল বোথ অর্গানাইজেশনগুলো কিন্তু ভালো করে লিস্ট ওয়াইজ মুখস্থ করে যাবে, কত সালে ফাউন্ডেড করা হয়েছিল, রিসেন্ট সিইও বা চেয়ারম্যান বা যে কোনো যা কিছু তাদের যে প্রধান, সেই প্রধানগুলোকে করবে, সেগুলোকে থেকে কোশ্চেন কিন্তু তোমাদের আসে। ঠিক আছে, এটা হয়েছিল 1946-এ, অপশন বি। আর হেডকোয়ার্টার্স কোথায় আছে? New York City, USA. আচ্ছা, 91 নম্বর কোশ্চেনের উত্তর কি, কোশ্চেন কি বলেছে? একটা বইয়ের নাম দিয়েছে the white tiger, বইটি কে লিখেছেন? এই নোবেলটি কে লিখেছেন? এটা লিখেছেন অরবিন্দ আগিদা। ঠিক আছে, এটা কিন্তু Man Booker prize winning prize কিন্তু একটা বই। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, চারটে তোমাদের এম্পায়ারের নাম দিয়ে দিয়েছে। এবার বলেছে Fatehpur Sikri was founded as the capital of Mughal empire by, কে করেছিল? বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, আকবর, কে করেছিল?
মিডেভেল হিস্ট্রিটা কিন্তু ভালো করে তোমরা গো থ্রু করে যাবে। আমাদের সুশোভন স্যার তোমাদের এনশিয়েন্ট মিডেভেলে দুটো কিন্তু তোমাদের এমসিকিউ দিয়ে দিয়েছে, প্লে লিস্টে দিয়ে দিয়েছি, দেখে নেবে ওখান থেকে। এটা করেছিল আকবর, ঠিক আছে। বিল বিটুইন কত সালে করেছিল? 1571 থেকে 1585-র মধ্যে। আচ্ছা, Dhimsa was the official folk dance of which state? State এবং তার ফোক ডান্স ভালো করে করতে হবে, শুধু ফোক ডান্স করলে হবে না, ক্লাসিক্যাল ডান্সগুলো করে যেতে হবে। ডান্সের ক্লাস আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি, দেখে নেবে। এটা হচ্ছে আমাদের 193 কোশ্চেন, উত্তর কোনটা হবে বলো? এটা হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোশ্চেন বলেছে কি, এখানে একটা ক্যারেক্টার দিয়ে দিয়েছে, এই ক্যারেক্টারটার নাম হচ্ছে ইন্দিরা ঠাকুরুন। ইন্দিরা ঠাকুরুন ক্যারেক্টারটা কে ক্রিয়েট করেছিল? Who is the creator of character Indira Thakurun? বলো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, আমাদের বাংলা সাহিত্যের কোশ্চেন। বাংলা সাহিত্যের আমাদের যে জেনারেল কম্বাইন্ড ব্যাচ রয়েছে সেখানে দেখবে 110 পাতার একটা নোট দিয়েছি, নোটটা ভালো করে গো থ্রু করবে, সেখান থেকে কিন্তু অনেক কোশ্চেন কমন আসতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল জিকের একটা কোশ্চেন আমরা ব্যাচে দিয়ে দিয়েছি, সেখান থেকে করবে। ওয়েস্ট বেঙ্গল জিকেটা ভালো করে গো থ্রু করবে, ওখান থেকে প্রচুর কোশ্চেন, যদি ওয়েস্ট বেঙ্গল জিকে থেকে কোশ্চেন দেয় তো ওখান থেকে ভালো করে করবে, খুব ভালো করে গো থ্রু করবে। সমস্ত নোটস Vision WBCS এ পেইড ব্যাচে যা দেয়া হয়েছিল, notes and class and MCQ ভালো করে রেকমেন্ডেড রইল মিসলেনিয়াসের জন্য, বহু কোশ্চেন কমন আসতে চলেছে। এটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট 195, স্টার থিয়েটার কবে বিল্ড করা হয়েছিল, কবে গঠন করা হয়েছিল? এটা হবে 1883-তে, 1883-তে। বাকি এক্সপ্লেনেশন আমি দিয়ে আর বলে আর ক্লাস বাড়াচ্ছি না, because এটা আমাদের এমসিকিউ সেশন, কোনো কম্প্রিহেন্সিভ ক্লাস নয়, তাই জন্য কিন্তু তোমরা এই ডিটেলসগুলো কিন্তু একটু পড়ে নেবে পিডিএফ থেকে। আচ্ছা, এখানে একজনের নাম দেওয়া হয়েছে, এখানে চারটে হিস্টোরিয়ানের নাম দেওয়া হয়েছে, হিস্টোরিয়ানের নাম দেওয়া হয়েছে। এখানে বলেছে শামসেরুল আজাদ, এই ছদ্মনামটি এই চারজনের মধ্যে কার? ঠিক আছে, which writer? Shamserul Azad কার ছদ্মনাম? আমাদের এটার উত্তর হবে 196, সেটা হচ্ছে Abul Fazal, option A, option A. 197 question কি বলেছে? চারটে সিনেমার নাম দিয়েছে বা তিনটে সিনেমার নাম দিয়েছে, ফিল্মের নাম দিয়েছে। কি হয়েছে? পারমিতার একদিন, ইচ্ছে, অলিক সুখ। এই মধ্যে এই চারটে অ্যাক্টার্সের মধ্যে কে অ্যাক্টিং করেছিল এই সিনেমাতে বা এই ফিল্মসে? ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের যে চলচ্চিত্র যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে, ইন্ডিয়ান সিনেমা, ফিল্ম, মিউজিক, এই চ্যাপ্টারটা থেকে। এটা হবে আমাদের সোহিনী সেনগুপ্ত, অপশন সি।
198 চলে আসি আমরা এবার। মন্ট্রিয়াল প্রোটোকল কিসের সঙ্গে রিলেটেড রয়েছে? The protection of কিসের প্রোটেকশনের জন্য মন্ট্রিয়াল প্রোটোকল করা হয়েছিল, রিলেটেড কার সঙ্গে বলো? এটা হচ্ছে ওজোন লেয়ার, ঠিক আছে, ওজোন লেয়ার যে ডিপ্লিশন হচ্ছিল সেখানের জন্য। নেক্সট, পাক্কে টাইগার রিজার্ভ কোন স্টেটে দেখতে পাই আমরা? এটা আমরা দেখতে পাই স্টেট অফ অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে আমরা দেখতে পাই, অপশন এ। এরপর 200 নম্বর আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, মাইকেল মধুসূদন দত্তের সব থেকে গ্রেটেস্ট ওয়ার্কের মধ্যে একটা হচ্ছে মেঘনাদবধ কাব্য। এই মেঘনাদবধ কাব্য দুটো পার্টে কোন বছরে প্রকাশকাল হয়েছিল? 1855, 1865, 1861, 1845। বাংলা সাহিত্য থেকে কিন্তু আমি অনেক কোশ্চেন রেখেছি তোমাদের, কেন বাংলা সাহিত্য, এনভায়রনমেন্ট, তারপরে তোমার যেগুলো স্ট্যাটিক জিকে, এইখান থেকে প্রচুর কোশ্চেন দেয়, তাই জন্য এগুলি আমরা পুরো একদম প্র্যাকটিস করছি। তো এটার উত্তর আমাদের 200 নম্বরে যেটা হবে সেটা হচ্ছে 1861-তে, ঠিক আছে। তো আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নাও, নিচে আমি লিঙ্ক দিয়েছি, এবং আউট অফ 30 কার কত মার্কস আসলো সেটা ডেফিনেট করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ঠিক আছে। আর কাট অফ রয়েছে এই ক্লাসটার জন্য সেটা হচ্ছে 24। যাদের 24 আসছে তারা একদম চোখ বন্ধ করে পরীক্ষা দিতে চলে যাও, কারণ এই কোশ্চেন, এই লেভেলের কোশ্চেন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম মিসলেনিয়াসের মতো কোশ্চেন। তো সেই কোশ্চেনগুলো তোমরা কিন্তু ভালো করে গো থ্রু করছো, প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করতে থাকো। I hope তোমাদের এক্সাম কিন্তু খুব ভালোই হবে, ঠিক আছে। নেক্সট ক্লাস আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আর একটা যেটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি বা ওয়েস্ট বেঙ্গল জিকের যে ক্লাস রয়েছে সেই ক্লাসগুলো কিন্তু আমি আপডেট করবো একে একে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলাটা দিয়েছি, এরপর পুরুষের ক্লাসটা তোমাদের আসবে, ওয়েস্ট বেঙ্গল জিকে ক্লাসটা আসবে, আর আমাদের এই প্র্যাকটিস সেটটা, এই দুটো সেশন আমার থেকে তোমরা পাবে। বাকি সুশোভন স্যার তোমাদের করাচ্ছেন, আচ্ছা সুকান্ত স্যার তোমাদের জেনারেল সায়েন্সটা করাচ্ছেন, সেখানে 1000 কোশ্চেন তোমাদের জন্য রেডি হচ্ছে। তোমাদের মোস্ট প্রবাবলি 7 সেপ্টেম্বরের মধ্যে, 7 সেপ্টেম্বরের মধ্যে তোমরা 1000 জেনারেল সায়েন্সের উইথ পিডিএফ এবং ক্লাস পেয়ে যাবে। আশা করি তোমাদের ওখান থেকে খুব ভালো হবে। আর মিসলেনিয়াসের PYQ গুলো কিন্তু আমরা ওই সেশনের মধ্যে রেখে দিয়েছি, তো তোমাদের ওটাও কিন্তু ভালো করে দেখবে, গো থ্রু করবে চ্যানেল। আর বাকি কার কত মার্কস আসলো আমাকে একটু জানিও। Till then, thank you.